এটা হচ্ছে আমাদের মোবাইল বাংলাদেশ ল্যাব। এখানে হচ্ছে স্পেশাল কাজগুলো, যেগুলো মাদারবোর্ডের সমস্যা, glass change, broken display change, green line সমস্যা, গ্রিন স্ক্রিন সমস্যার সমাধানগুলো কিন্তু আমাদের এই ল্যাবে সমাধান করা হয়। শুধুমাত্র যে মাদারবোর্ডের কাজ করতেছে এটা না, আমাদের হচ্ছে এখানে প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা লোক নিয়োগ করা আছে। যেমন এই যে ওর নাম হচ্ছে তুষার, ও হচ্ছে এখানে শুধুমাত্র গ্লাস চেঞ্জের কাজ করে। প্রত্যেকটা কাজের জন্য একটা স্পেশাল লোক আমাদের সিলেক্ট করা আছে যে উনি শুধু গ্লাস চেঞ্জের কাজ করে, কেউ মাদারবোর্ডের কাজ করবে, কেউ গ্রিন স্ক্রিনের সমাধানের কাজ করবে। তো আপনারা যারা মোবাইল সার্ভিসিং করতে চান, এ টু জেড সলিউশন কিন্তু মোবাইল বাংলাদেশে আছে। ওর নাম হচ্ছে অর্ণব, ও হচ্ছে শুধুমাত্র আইফোনের মাদারবোর্ডের কাজ করে। আমাদের এখানে আইফোনের মাদারবোর্ডের কাজের জন্য আলাদা লোক, অ্যান্ড্রয়েডের মাদারবোর্ডের কাজের জন্য আলাদা লোক, গ্লাস চেঞ্জের জন্য আলাদা লোক, গ্রিন স্ক্রিনের সমাধানের জন্য আলাদা লোক। প্রত্যেকটা কাজের জন্য প্রত্যেকটা জায়গায় একটা স্পেশাল লোক আমরা নিয়োগ করে রাখছি, যাতে করে আপনারা প্রপার সার্ভিসটা পান। ডিসপ্লে চেঞ্জ করার জন্য, ব্যাটারি চেঞ্জ করার জন্য বা কোনো পার্টস চেঞ্জ করার জন্য আমাদের রয়েছে এক দল টিম। সেক্ষেত্রে হচ্ছে যে শুধুমাত্র যে স্পেশাল কাজের জন্য আলাদা আলাদা করে লোক রাখা আছে, ডিসপ্লে চেঞ্জের জন্য একটা একটা টিম আছে আমাদের। আপনার আপনার কাঙ্ক্ষিত মোবাইলগুলো নিয়ে আসবেন এবং শখের মোবাইলগুলো নিয়ে আসবেন বিশ্বস্ত শপে। ইনশাল্লাহ আশা করি আপনাদের ফোনগুলোকে আমরা ভালোভাবে সার্ভিস করে দিতে পারবো। আর মোবাইল বাংলাদেশ সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই, আপনারা অনেকেই জানেন আমরা কেমন সার্ভিস করি। তো যারা ভালো সার্ভিস নিতে চান তারা সরাসরি চলে আসবেন। এখন পাঁচ বাই ষাটে না যেয়ে চলে আসবেন পাঁচ বাই উনচল্লিশে। আর মোবাইল বাংলাদেশ সম্পর্কে আপনার নতুন করে বলার কিছু নেই, আপনারা অনেকেই মোবাইল বাংলাদেশ সম্পর্কে জানেন। আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা আমাদের শপ ভিজিট করবেন। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা পঞ্চম তলায় আমাদের দুইটা দোকান, একটা হচ্ছে পাঁচ বাই উনচল্লিশ, একটা হচ্ছে পাঁচ বাই উনষাট। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে কাঙ্ক্ষিত সার্ভিস নিতে পারবেন ইনশাল্লাহ। যারা ঢাকার বাইরে থেকে আসতে চান এবং হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সার্ভিস নিতে চান, তারা হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের অথরাইজ নাম্বার। আপনি একবার রিল্যাক্সে লেনদেন থেকে শুরু করে ফোন পাঠানো থেকে শুরু করে সবকিছু রিল্যাক্সে করতে পারবেন।